আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? এখন হচ্ছে রাতের বেলা, তো ভালো লাগতেছে না, বসে রইছে আমি, আমার মাথা এমনভাবে ধরছে, মানে কি বলবো, প্রচুর মাথা ব্যথা করতেছে। আল্লাহ জানে, মনে হয় সারা দিন মোবাইলের দিকে তাকায় থাকি সারা দিন। সত্যি কথা বলতে সারাদিনের মধ্যে কতটুকু কাজ করি, আমার মনে হয় টোটাল 10 মিনিটের কাজও করি না। কারণ কি লেগা, বাচ্চারা যার যার মতো খেলা করে, ম্যাডাম বসে বসে টিভি দেখে, আমি আমার মতো বসে বসে মোবাইল টিপাই, বাবা দুয়া নিয়েতে থাকে। তো আছে না যে অনেক সময় দেখা যাইতেছে বাড়িঘর অনেক নোংরা হয়, একটু পর পর পরিষ্কার করা হয়, ঝাড়ু দেওয়া হয়, ওরকম নাই আমগো বাড়িতে। আগে ছিল, আগে যখন আমার ম্যাডামের বাপের বাড়িতে ছিল, তখন আমার ম্যাডামের ভাইয়ের বউ, তারপরে ওনার ভাইদের ছেলে মেয়েরা আইসা মানে এত নোংরা করতো বাড়িঘর বলার বাহিরে। তখন মানে আমি একটুখানি বাড়িঘর পরিষ্কার করতাম, পরিষ্কার করে মাত্র শুধু একটু বসতাম, 1 মিনিট পরে গিয়েই দেখতাম যে আল্লাহ, কার্পেট, গ্লাস, মানে কোনো কিছু বাদ রাখতো না, এত মানে ময়লা করে ফেলাইতো। মানে আমি তখন কান্না করতাম সত্যি কথা বলতে, কারণ তখন তো আমার ম্যাডামের বাচ্চারা ছিল না, মানে ম্যাডামের তখন, মানে তখন আর কি অনেক আগেকার কথা বলতাছি, তখন আর কি আসার পর বাসার কাজকর্মই করতাম। কিন্তু যখন আমার ম্যাডামের বাচ্চা হইল, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, তখন থেকেই আমার ম্যাডাম ডাইকা নিয়ে বললো যে ঝর্ণা, তুই আর কোনো কাজ করবি না, তোর ডিউটি শুধু আমার বাচ্চাকে দেখে রাখা, ব্যাস। তো তখন থেকেই আর কি সুখের মুখ দেখা আমার, এই আর কি। তো এখন যে যার বাসায় থাকে, এখন ম্যাডাম চলে আসছে তার নিজের বাসায়, ওনার ভাইয়ের বউরাও ওনাদের নিজের বাসায় থাকে। এখন যে যার মতো নিজের সংসার নিয়ে ব্যস্ত, কেউ কারো বাড়িতে আসে না। হ্যাঁ আসে যখন নাকি দেখা যাইতেছে ঈদের সময় কিংবা কোনো অনুষ্ঠানের সময় বা ফ্যামিলি সবাই বইসা যখন আড্ডা দেয় তখন আসে, এছাড়া আসে না। এই জন্য আর কি অত একটা কাজ আমার নেই। সারাদিনের মধ্যে ওই যে বললাম 10 মিনিটের মতো কাজ থাকে, অতটুকুই। সারাদিন বইসা মোবাইলটারে দেখি সারাদিন। পরে এটা তো চোখ, এগুলা তো চোখ, তাই না পুরা? তো সারাদিন যদি খালি মোবাইলের মধ্যে তাকায় থাকি তো মাথা তো ব্যথা করবেই।
বাইরে এত সুন্দর বাতাস, আর ওই যে আমাদের দুয়ানিয়ার মধ্যে, আমার ম্যাডামের বাবার দুয়ানিয়াটা আমাদের বাসার ভিতরে, কিন্তু আর কি বাউন্ডারি করা, মানে আমরা যেতে পারবো না, ওনারা ওইখানে আটকায় রাখছে, আবার আমরাও ওইখানে আটকায় রাখছি, ওনারাও আসতে পারবে না, আমরাও যেতে পারবো না, কারণ ওইখানে সব পুরুষ, আর এখানে এটা বাসা, বাড়ির ভিতর, এখানে তো আসা কোনোভাবে সম্ভব না। তো ওনারা ওই যে কথা বলতেছে, তো সেই সাউন্ডগুলো আর কি আসতেছে, জানি না ক্যামেরাতে আসতেছে কিনা ভিডিওতে, কিন্তু আমি শুনতেছি এই আর কি।
গত কয়েকদিন আগে আমার এত বোরিং লাগতাছিল আপুরা, মানে আমার খুব মানে কেন জানি শুধু কথা বলতে ইচ্ছা করতেছে। এমনটা নয় যে আমি কথা বলি না, আমি কিন্তু আমার হবু হাজব্যান্ডের সাথে প্রচণ্ড কথা বলি, সে আমাকে অনেক পরিমাণের মতো সময় দেয়, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কিন্তু তারপরেও মানে মনে হইতেছে যে না একটু কথা বলি। যাই হোক, তো আমি আমার প্রতিবেশী এক মানে আমারই সমবয়সী, মানে আমার এক বান্ধবীর সাথে কথা বলতেছিলাম। তো তখন ও মানে আমি আসলে বুঝি না মানুষ এমন কেন আপুরা, এই তুই আমাকে এইটা দিবি, হ্যাঁ তুই আমাকে ওইটা দিবি, তুই আমার এইটা দিস, হ্যাঁ আচ্ছা তুই আমার, মানে আশ্চর্য ব্যাপার, মানে আমি বুঝি না। তো আমি না প্রথম প্রথম ভাবতাম যে ও হয়তো আমার সাথে দুষ্টুমি করে বা মজা করে, কিন্তু যখন আমি ওর সাথে কয়েকবার কথা বললাম তখন আমি বুঝতে পারলাম আসলে মজা করে না, বিষয়টা না একটু সিরিয়াস। যাই হোক, তারপর আমি বুঝতে পারলাম। এরপর আবার আমি আরেকজনের সাথেও কথা বললাম, তো আমি তার সাথে কী নিয়ে জানি কথা বলতেছিলাম, তখন সে আমাকে বলতেছে কি, তুমি আমাকে অমুক জিনিসটা দিবা, ঠিক আছে, নয়তো টাকা দিবা। আমি না ওর কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। প্রায় এইরকম না, মানে এর আগে তার আরও আরেকটা ঘটনা, সেটা হচ্ছে এর আগেও প্রায় কয়েক বছর আগে, কয়েক বছর হবে না, প্রায় 1 বছর এরকমই হবে আর কি। যাই হোক, তো ও আমার খুবই একটা সময় কাছের ছিল, মানে ছোটোবেলা থেকে পড়াশোনা করছি একসাথে। সেম ও মানে ওর কাছেও যদি একটুখানি ফোন দিতাম, আছে না মানুষের সমবয়সী যদি কোনো ফ্রেন্ড থাকে কথা বলতে পারে, তাই না? তো এখন ও শুধু একই কথা বলে, আমার মেয়ের জন্য এটা আনবি, আমার মেয়েকে এটা দিবি, আমার জন্য এটা আনবি, আমার হাজব্যান্ডের জন্য এটা আনবি, আর তুই আসলে তোকে আমি টাকা দিয়ে দিব। গেল এটা। তারপর আরেকটা কাহিনী বলি। তো আবার কিছুদিন আগে, কিছুদিন আগে না সরি, কয়েক মাস আগে আমারই যেই কোনো একজন মানুষ, মানে কাজিন আর কি, যাই হোক, উনি বলতাছে যে আচ্ছা তুমি না ওখান থেকে না আমার জন্য একটা ফোন নিয়ে আসবা, আমি তোমাকে বাংলাদেশে আসলে টাকা দিয়ে দিব। তো আমি না আসলে বুঝি না, মানে মানুষ এমন কেন আপুরা?
মানে একটা মানুষ প্রবাসে থাকে, হ্যাঁ, সেই মানুষটা বাংলাদেশে হয়তো বা একটু ফোন দেয়, আর সে হয়তো তার একটু কথা বলতে ইচ্ছা করতেছে বা বোরিং লাগতেছে বা ভালো লাগতেছে না, সেই জন্য হয়তো বা একটু ফোন দিয়ে তোমাদের সাথে একটু গল্প করে বা কথা বলে। আর ওরাই কি করে জানেন? আমার জন্য এটা আনবা, তুমি আমাকে এটা দিবা, আল্লাহ তুমি তো প্রতি মাসে স্যালারি পাও, ওখান থেকে আমাকে কিছু টাকা দিবা। মানে এই যে মানে এত ছোট মন মানসিকতা, মানে আমি না অবাক হয়ে যাই আসলে। মানে ওরা আসলে কি মনে করে? ওরা কি মনে করে যে প্রবাসীরা কি টাকার মেশিন? প্রবাসী কি টাকা কি রাস্তাঘাটে কি উড়ে? প্রবাসী কি টাকার গাছ লাগানো থাকে? আশ্চর্য ব্যাপার। আপনারা কি জানেন আপুরা, একজন প্রবাসী, আমি জানি না আসলে অন্য অন্য মানুষের কথা আমি বলবো না, কিন্তু আমি আমার কথা বলি, এক একটা টাকা জমাইতে, এক একটা টাকা মানে ইনকাম করতে যে কতটা পরিশ্রম, কতটা কষ্ট, সেটা একমাত্র যেই ব্যক্তি টাকা ইনকাম করে সেই জানে। তবে হ্যাঁ, সেটা হোক প্রবাসী হোক দেশের মানুষ। তো আসলে কিছু কিছু মানুষ আছে, সব মানুষ না, কিছু কিছু মানুষ আছে যে প্রবাসীরা বাংলাদেশে গেলে কিংবা প্রবাসীরা বাংলাদেশ থেকে ফোন দিলেই মানে ওদের একটা ধান্দাই থাকে যে কখন একটা জিনিস চেয়ে বসবো, কখন একটা জিনিস আমরা ওর কাছ থেকে আদায় করব। মানে এটাই। তো দিতে পারলে দেখা যাচ্ছে তারা অনেক ভালো, মধুর মতো মানে কথা। আর যদি না দেওয়া হয়, ওরে বাবারে বাবা, তাদের কথা মানে তাদের এত চলা চলা কথা, মানে ওগুলো আর কি, মানে এমন কেন? আমি না অবাক হয়ে যাই, বোনরা কেন এরকম কেন? আসলে এটা কিন্তু ঠিক না। যাই হোক, আসলে যেই মানুষগুলো এরকম আমি মনে করি ওই মানুষদের কাছ থেকে দূরত্ব বজায় নেওয়া ভালো। কেননা ধরেন আমার এখন বোরিং লাগতেছে, আমি তার সাথে একটু ফোন দিয়ে কথা বলার জন্য তাকে ফোন দিছিলাম, বাট আমি যখন দেখলাম একবার, দুইবার, তিনবার, তখন আমি তো আর তাকে আর কখনো নেক্সট টাইম ফোন দেবো না, যেটা বাস্তব কথা। কারণ কি লেগা এখানে ধরেন আমি আমার মন হালকা করার জন্য কিংবা আমার একটু সময় কাটানোর জন্য আমি তার কাছে কথা বলার জন্য গেছি। এখন সে যদি আমাকে যদি ব্যবহার করতে চায়, আমি তো তার কাছে ব্যবহার হব না, তাই না? প্রশ্নই ওঠে না, কারণ আমি তো বোকা মেয়ে না। যাই হোক, আর অতটাও বোরিং আমি না যে একদম অনেক বোরিং হয়ে রয়েছে এটা সেটা, তা না। আলহামদুলিল্লাহ সারাদিনের মধ্যে যথেষ্ট সময় দেয় আমার হবু বর। তারপরে আমার সারাদিনের কাজ থাকে, আমি ব্লগিং করি, সো অত সময় পাওয়া যায় না। কিন্তু তারপরেও হয় না, স্কুল জীবনের সমবয়সী কিছু ফ্রেন্ড থাকে, তাদের সাথে হয়তো বা মাঝে সাঝে একটু হাই হ্যালো করা হয়। তো ওই যে ওইরকম আর কি। তবে আবার হ্যাঁ, সব ফ্রেন্ড কিন্তু না। আমার আমার কিছু কিছু বান্ধবী আছে, ওরা এত ভালো, মানে কি বলবো। যাই হোক, তবে হ্যাঁ, আমার যে কাছের যে মানুষগুলো আছে, আমার যে কাজিন, মানে ওরা কোনোদিনও না, কখনোই বলবে না যে ঝর্ণা তুই আমাদের জন্য একটা চকলেট আনিস, কোনোদিনও এই কথা বলবে না, ঠিক আছে?
হ্যাঁ, তবে ওই যে আছে না, মানে আশেপাশে কিছু মানে ওই যে সমবয়সী থাকে না, যে স্কুলে পড়াশোনা করছি তখন একসাথে চলছি ফিরছি, ওই ফ্রেন্ডরা আর কি। তো দেখা যাইতেছে কে কোথায় আছে একটু দেখি, কথা বলি, ওরাও বলে। কিন্তু ওই যে কিছু কিছু বান্ধবীরা আছে, মানে মানে ওদের মানে কথা বলতে গেলে দেখা যাইতেছে ওরা শুধু মানে 10টা কথার মধ্যে 8টা কথা শুধু থাকবে আমার জন্য এটা আনবা, আমার হাজব্যান্ডের জন্য এটা আনবা, বা আমার মেয়ের জন্য এটা আনবা, তুমি বাংলাদেশে আসলে তোমাকে টাকা দিয়ে দিব, ঠিক আছে? মানে এই ধরনের কথাগুলো যখন বলে না, তখন আমার প্রচণ্ড হাসি পায় সিরিয়াসলি। মানে আমি যদিও প্রকাশ করি না, বাট আমি মনে মনে এটা অনুভব করি যে তার মানে কি প্রবাসীদের সাথে কি এরকমই হয়, প্রবাসীরা কি মানে টাকার মেশিন? যাই হোক আপুরা, আমি এই মুরগির পাখনাগুলো আমার ম্যাডাম আমার ওই দিনকে আয়না দিছে রান্না করার জন্য। তো মামা তো এগুলো খায় না। পরে আমি মামাকে জিজ্ঞেস করলাম যে মামা এই মুরগির পাখনা কি আপনি খাইবেন? পরে কয় না না না, এগুলো আমি খাই না, তুই খাস দেখেই আমি আনছি। পরে আমি কই তাহলে ঠিক আছে, আমি আমার পছন্দ মতো রান্না করি। আমি তো জানি মামা এগুলো খায় না, কখনোই খায় না। আর আমার ম্যাডামে ওই যে ইয়া কি বলে মুরগির যে কি বলে এটাকে, রোস্টের মতো যে একটু পিসটা করে না পুরো, ওটাও খায় না, পাকনা এগুলোও খায় না। আমার ম্যাডামে শুধু পছন্দ করে মুরগির বুকের মাংস, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তাছাড়া কোনো মাংস খায় না। তো যাই হোক, কিন্তু মাংসের ভিতরে না পুরো মানে এই যে এরকম পাকনা এগুলো আমার খুব পছন্দ সত্যি। আমি আমার হাড্ডিওয়ালা মাংস এগুলো খুব ভালো লাগে। তো এখন এই যে এই তরকারিটা রান্না করতেছি, এটা শুধুই আমার জন্য রান্না করতেছি, আমি খাবো। আমি আরেকটা জিনিস খেয়াল করছি, আমি কিন্তু একটা আনম্যারিড মেয়ে। ছোটোবেলা থেকেই ধরতে গেলে আমি বিদেশ করতেছি, কারণ আমি যখন আমার স্কুলে পড়াশোনা করি তখন থেকে আমি বাহিরে। তো আমি কিন্তু একটা অসহায় মেয়ে, যেই মেয়ের বিয়ে হয় নাই, স্বামী নাই, কিছু নাই, তো ওই মেয়েটা কিন্তু অনেক অসহায়। তা আমি এইখানে থাকি, তো দেখা যাচ্ছে আমি না আসলে কি, আমি না অন্যরকম, আমি কখনো প্রকাশ করি না, কিন্তু মাঝে মাঝে না আমার না প্রচণ্ড হাসি পায়। একা একা যখন বসে থাকি তখন আমার অনেক হাসি পায়। তো এরকম আছে, দেখা যাইতেছে আমি এখানে বিদেশ করতেছি, অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করতেছি, মানে নিজে খাই না। আমার যে একটা জিনিস খেতে ইচ্ছা করে আমি সেইটা খাই না, আমি মানে টাকা হিসাব করি। এটা আসলে আমার একটা, জানি না এটা কি আমার বদ অভ্যাস না কি অভ্যাস আল্লাহ জানে, তবে আমার না নিজে মানে নিজে যদি কিছু একটা খেতে যাই তাহলে আমি টাকার হিসাব করি যে না এটা আমি খাবো, এই টাকাটা তো শেষ হয়ে যাবে, আর যদি আমি না খাই তাহলে এটার টাকাটা আমার জমা থাকবে। তো এই ধরনের মেয়ে আমি আর কি। তো পরে যাই হোক, তো এমনও অনেকে আছে দেখা যাইতেছে, ধরেন কেউ আমার কাছে একটা জিনিস আশা করলো, তো সে ওই জিনিসটা আমার কাছ থেকে পেলো না। দেখা যাচ্ছে কি, বিশ্বাস করেন আপুরা, তার সাথে কথা বলতে গেলে মানে তার চেহারার যে সুরত সেটা মানে পুরোটাই মানে চেঞ্জ, মানে অন্যরকম। <laughs> আমি আশ্চর্য, মানে হ্যাঁ ঠিক আছে, আমার যদি আজকে বিয়ে হইতো, আমার হাজব্যান্ড যদি থাকতো, ওকে ফাইন, তোমরা যে কোনো একটা কিছু আবদার করতেই পারো, স্বাভাবিক। আমার হাজব্যান্ডের যতটুকু সামর্থ্য তোমাদেরকে দেবে, নো প্রবলেম। বাট আমার এখনও বিয়ে হয় না, আমি স্টিল now unmarried একটা মেয়ে, আমি তো অসহায় একটা মেয়ে, তাই না? আমি মানুষের বাসায় থাকি, মানুষের বাসায় কাজ করি, তারপরে আমি পরিশ্রম করে তারপরে আমি এক মাসের স্যালারি, মানে প্রতি মাসের স্যালারি আমি আমার হাতে নেই, তাই না? তো আমার কাছে কোনো কিছু আবদার করা বা আশা রাখা, আমি মনে করি এটা টোটালি বোকামি করা, ঠিক আছে? যাই হোক, এটা আমার অনেক, আমি অনেক এনজয় করি। তবে এই দিকটা হয় কি, আমি না এই দিকটা আর কি মানুষগুলারে চিনি, মানে কিছু কিছু মুখ চিনি আর কি, এটাই। হয়তো অনেকে আমাকে কিছু মনে করে না, বাট আমি আমার কাছে তো মানুষ, তাই না আপুরা? যাই হোক, আজকে আপনাদের সাথে <laughs> শেয়ার করলাম যে আসলে একজন অসহায় প্রবাসী মেয়ের কাছে কিভাবে টাকা চায়, মানে কিভাবে এটা পসিবল, মানে প্রবাসীরা কি তাহলে টাকার মেশিন? ওকে, আমি এখানে দেখেন আপুরা তরকারিটা এত সুন্দর করে রান্না করছে, আমার তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল বোনেরা, মানে খুব, আর আমি রান্নাই করছি খুব মজা করে। আর হ্যাঁ, আরেকটা কথা, রান্না করতে গেলে আমরা যারা ভ্লগিং করি আমরা কিন্তু প্রচণ্ড, আমি আমার কথা বলবো না, আমি যেহেতু, আচ্ছা আপনি যখন নদীতে নামবেন অবশ্যই আপনি সাঁতার না জেনে নদীতে নামবেন না, সাঁতার জেনেই আপনি নদীতে নামবেন, রাইট? তো আমি যেহেতু ব্লগিং করি আমি তো জানি যে ভিডিও কীভাবে মেক করে। তো যারা নাকি রান্নাবান্নার ভিডিও বানায় তারা কিন্তু ওই কিচেনের মধ্যে, তারপরে এই যে পাতিলার সামনে বিশাল বড় বড় লাইট বসায়, তারপরে কিন্তু রান্না করে। তখন দেখা যাইতেছে কি যে তরকারির কালারটা আছে না অনেকটাই ফুইটা ওঠে। তো আমার তো ওগুলো কোনো কিছুই নাই গিয়া, যার কারণে আমার তরকারির কালারটা ওরকম ভালোভাবে দেখা যায় না। বাট আমার তরকারিটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে, ঠিক আছে? আর হ্যাঁ, এই যে এখানে কাপড় চোপড় ধোয়ার জন্য শ্যাম্পু, আমার ম্যাডাম শ্যাম্পু বের করে দিছে। অনেক কিছু আমার ম্যাডামই কিনে আনে, কাপড় ধোয়ার জন্য শ্যাম্পু, তারপরে গিয়া বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর সাবান, অনেক কিছু কিনে, কিন্তু আমি না বের করি না। পরে আমার ম্যাডাম তো বুঝা গেছে যে ঝর্ণা তো এগুলো জীবনও বের করবে না, এর জন্য আমার ম্যাডাম আমার এটা বের করে দিল, বললো যে ঝর্ণা এই যে শ্যাম্পু। তো পরে আমি নিয়ে আসছি। তো এই ওয়াশরুমের মধ্যেই থাক, কারণ ওয়াশরুমে থাকলে হয় কি ব্যবহার করা হয়, আর যদি ওই যে স্টোরুমে থাকে বা অন্য জায়গায় থাকে তাহলে আর অলসতা করে আনিও না, ব্যবহার করা হয় না।
তবে হ্যাঁ, লাইট এগুলো আমিও আনবো, তবে সেগুলো বাংলাদেশে যাওয়ার পর। আর তাছাড়া আমি এই আমার ম্যাডামদের বাড়িতে ব্লগিং করি, আমার রুমের মধ্যে দুনিয়ার ভিডিও করার জিনিসপত্র। তো আমার ম্যাডাম দেখে আর হাসে, আমিও ম্যাডামের সাথে হাসি, এই আর কি।
তো আজকে বিকেলবেলা আমার ম্যাডাম বলতেছে কি, ঝর্ণা আমার বাবারে টাকাগুলা দিয়ায়। তো আমি গেছি দুয়ানিয়াতে, এই আমার মানে এই প্রথম, আমার মনে হয় এর আগে একবার মনে হয় আমি গেছিলাম একবার দুয়ানিয়ার ভিতরে, মানে একদম রুমের ভিতরে। কারণ মাঝে সাঝে আমার মনে হয় না আমি ওইখানে গেছি, যদিও গিয়া থাকি তাহলে সেটা হয়েছে খুবই কম, তাও আবার কোথায় উঠানের মধ্যে, কখনো রুমের ভিতরে ঢুকিনি। তো আজকে আমি মামারে বললাম যে মামা, মানে মামা প্রথমে বলছে কয় ঝর্ণা ওইখানে গিয়া বাবারে টাকাগুলা দিবি, আর যদি দেহস রুমের মধ্যে কেউ তাহলে তাগো হাতে দিয়াবি। তো পরে আমি মামারে বলছি, আমাকে মামা আমি রুমের ভিতরে ঢুকবো, আমি বাবাকে দেখবো। মানে আমার উদ্দেশ্য আমি অনেক বছর ধরে ওনার বাবারে দেখি না, অথচ একই বাড়ি, হ্যাঁ একই ঘর, কিন্তু তারপরও দেখি না। ওই যে বললাম একটা বাউন্ডারির ভিতরে আমার ম্যাডামদের অনেকগুলা বাড়ি, যার যার বাড়ি তার তার, কারো বাড়িতে কেউ আর কি যাওয়া আসা নাই, মানে হেরা হেরা যায় আর কি, আমি যাই না, কারণ আমি এই বাসায় কাজ করি, সো তাদের পারমিশন ছাড়া তো আমি যেতে পারবো না, তাই না? তো পরে ম্যাডাম আর কিছু বলে নাই, মানে হ্যাঁ আমি যেতে পারি এই আর কি। তো পরে আলা আমি দোয়ানিয়াতে গেলাম, একটা রুমের ভিতরে ঢুকছি, ঢুইকা বাবারে টাকা দিলাম। তারপরে বলতেছে ওনার, মানে আমার ম্যাডামের বাবা, মানে ওনার মেয়ের নাম ধরে বলতেছে। তো আমি আবার বলতেছি যে বাবা আনা জহর না, পরে উনি বলতেছে এন্তি জহর না, তো আমি বলি হ্যাঁ। তো এই আর কি। তো দেখলাম ভালো লাগলো, কারণ আমি বাংলাদেশে চলে যাব তখন তার ওনাকে দেখতে পারবো না, তাই না? আর এটা তো বাংলাদেশ না যে আমি অমুকের লোক একটু দেখা করে এলাম, এরকম না, এটা সৌদি আরব। তো পরে আমি যখন ওই ঘরে ঢুকলাম তখন আসার সময় একটুখানি খালি একটু আন্দাজ করে দেখলাম যে এক সাইডের মধ্যে তিনটা ড্রাইভার ভাইয়া একসাথে বসে রইছে, সবগুলো হইছে ইন্ডিয়ান, তিনজন আরও আছে, ওনারা আর কি হয়তো বা অন্য অন্য কাজ করতেছে। তো দেখেন আমার ম্যাডামের বাবার বাড়িতে কত ড্রাইভার, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, মানে এক একজনের এক একটা কাজ, কেউ ফরমাইশ শুনতাছে, কেউ ওনার বাবাকে দেখতাছে, কেউ এটা করতেছে, কেউ পয়সা করতেছে, মানে এক একজনের এক এক কাজ, এই আর কি। তবে এটাই কিন্তু ভালো, অনেকগুলা কাজের মানুষ থাকলে হয় কি মানে বেশি প্রেশার পড়ে না একজনের উপরে, সবাই যদি একটু একটু করে কাজ করে তাহলে কিন্তু এটা ভালো হয়, ঠিক আছে? তা আমার ম্যাডামের বাবা, তারপর আমার ম্যাডামদের পুরো পরিবার অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, অনেক ভালো আল্লাহর রহমতে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এখন আমি যাই ম্যাডামের ভাইয়ের বাড়িতে যাই, গিয়ে তারপরে যেগুলো বাথরুমের মধ্যে ঢেলে দিয়ে চলে আসি, এই আর কি। আর বাজারগুলো সেদবো।
আমার ম্যাডাম এইমাত্র বাজার করে নিয়ে আসছে, তো এখন বাজারগুলো নিয়ে বাসার ভিতরে যাবো আপুরা, কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে ডিম,
ডিম দেখার মতো কিছুই নাই, তারপর আর কি। তো এই যে এখানে বাজার, মানে বেশি না, হালকা পাতলা বাজার। আর শসাগুলো ফ্রিজের মধ্যে রেখে দেই। এখন যাব ম্যাডামের বাপের বাড়িতে। ম্যাডামের বাপের বাড়িতে যাব, ওই ওয়াশরুমের মধ্যে এই যে এটা কি জানি, এটা কি বলে আমি সঠিক বলতে পারি না, এটা আর কি ঢেলে দিয়ে আসবো, যাতে মানে বাথরুমটা আর কি পরিষ্কার থাকে। তো আমার ম্যাডাম বলছে কি, জন্না তুই গিয়ে একটু ঢেলে দিয়া মা, কারণ আমার বায়ে একা একা ঢালতে গেলে দেখা যাইতেছে আল্লাহ না করুক মুখে চোখে আসলে পরে সমস্যা হইব, তো তুই একটু ঢালে দিয়ে মা না বালা। পরে আমি বলছি কি আচ্ছা মামা। তো আমি যাই ওই বাসায় গিয়ে এটা ঢেলে দিয়ে চলে আসি, আপনারা থাকেন আমার সাথেই থাকেন। আর মাথাটা এত ঘুরাইতেছে বলার বাহিরে আপুরা, খুব খারাপ লাগতেছে। ম্যাডামের ভাইয়ের বাড়িতে গেছিলাম, তো এই যে পেপসি দিয়ে দিল, বলতেছে খোদি পেপসি। তো আমি বলতেছি জেন অর্থ মানে খোদি পেপসি অর্থ পেপসি নে। তো আমি নিয়ে আসলাম, কারণ এখন গরমের দিন আপুরা পেপসি ছাড়া চলেই না, <laughs> পেপসি লাজেন দরকার। পেপসি আমার খুব পছন্দ, তবে শীতের দিনে না, গরমের দিনে শুধু। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।